সৃষ্টিতে বিস্ময়, সত্য সন্ধানে নির্ভীক, ক্রাইম নিউজ 24। দেখতে থাকুন, চোখ রাখুন।
উপজেলা পরিষদের নির্বাচিত সভাপতি শামীম খান। সম্মানিত শ্রোতামণ্ডলী, চ্যানেল এসের পক্ষ থেকে অতিথি
তো যেটা 12ই জুন উদ্বোধন হয়েছে, আজকে এটা ধামরাইতে, যেটা আপনারা আজকে এটা যাত্রা শুরু করেছেন আনুষ্ঠানিকভাবে।
একটু ভিডিও নেই, একটু ভিডিও নেই।
আপনার কোনো প্রাইভেট চ্যানেল, ইলেকট্রনিক চ্যানেল কিন্তু বাংলাদেশে ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পরে প্রথমে দুইটি তিনটি চ্যানেল দিয়ে এটা শুরু করেছে, কারণ এটা পৃথিবী এখন অনেক দূর এগিয়ে গেছে, ইচ্ছে করলেই কাউকে পিছিয়ে রাখা যাবে না। আমাদের সাংবাদিকতা যে একটি বিশেষ প্রয়োজন আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য, সেটা আমাদেরকে সুযোগ দিতেই হবে। সেজন্য মাননীয়
চ্যানেল এসের শুভ উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ধামরাই মাটি ও মানুষের নেতা, ঢাকা জেলা থেকে বারবার নির্বাচিত সম্মানিত সভাপতি, ঢাকা বিশের মাননীয় সংসদ সদস্য আলহাজ বীর মুক্তিযোদ্ধা জনাব বেনজির আহমেদ, উপস্থিত সহকারী ভূমি কর্মকর্তা প্রশান্ত ভট্টাচার্য বৈদ্য, উপস্থিত ধামরাই ৫ নং ওয়ার্ডের নির্বাচিত কর্নেল ভাই, উপস্থিত ধামরাই আওয়ামী লীগের দপ্তর সম্পাদক জনাব জানুভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে সাংবাদিক পেশাটা হলো অনেক মূল্যবান।
আজকের যে আয়োজিত অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন ধামরাইবাসীর প্রাণপ্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, ঢাকা ২০ আসনের মাননীয় সংসদ সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ ঢাকা জেলার সম্মানিত সভাপতি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ বেনজির আহমদ এমপি স্যার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন সদ্য নির্বাচিত ধামরাই উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল লতিফ। উপস্থিত রয়েছেন ধামরাই উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মশিউর রহমান জানু।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ধামরাই পৌরসভার ৫ নং ওয়ার্ডের জনপ্রিয় কমিশনার আমিনুল ইসলাম গার্নেট, অন্যান্য অতিথিবৃন্দ, অফিসার ইনচার্জ।
সেই দিকগুলি যেগুলো খারাপ হয় সেগুলোই তুলে ধরবে, এটাই আশা করি। এবং আগামী দিনে আমরা ধামরাইকে একটি উন্নত ধামরাই হিসাবে তোলার করার জন্য আমাদের মাননীয় এমপি মহোদয় যে দিক নির্দেশনা তুলে দিয়েছেন সেইগুলিকেও আপনারা যথাযথভাবে তুলে ধরবেন, এই বলে।
শুভ জন্মদিন উপলক্ষে আজকের এই আলোচনা সভায় এবং কেক কাটা অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় নেতা, আমার রাজনৈতিক অভিভাবক, ঢাকা ২০ ধামরাইয়ের মাননীয় সংসদ সদস্য, ঢাকা জেলা আওয়ামী লীগের বারবার নির্বাচিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ বেনজির আহমেদ। এখানে উপস্থিত আছেন ধামরাই উপজেলা সদ্য নির্বাচিত চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান লতিফ ভাই, উপস্থিত আছেন এসলেন মহোদয় সহ অনেক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা।
আধুনিক ধামরাইয়ের উপকার, ঢাকা ২০ ধামরাই আসনের মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ বেনজির আহমেদ। বিশ্ব অতিথি হিসেবে উপস্থিত আছেন ধামরাই উপজেলার বিপুল ভোটে নির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব আব্দুল লতিফ সাহেব। উপস্থিত আছেন ধামরাই সহকারী কমিশনার ভূমি প্রশান্ত।
আসসালামু আলাইকুম। চ্যানেল এসের শুভ উদ্বোধন উপলক্ষে চ্যানেল এসের উদ্বোধনী উৎসব ২০২৪-এ আজকের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ বেনজির আহমেদ, ঢাকা জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি। তিনি আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ধামরাই উপজেলা নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব আব্দুল লতিফ। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন ধামরাই উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রশান্ত কুমার বৈদ্য স্যার। সকলকেই ধন্যবাদ আমার এই ডাকে আপনারা অনুষ্ঠান আসার জন্য। আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। আমাদের সহকর্মী সাংবাদিক বন্ধুরা উপস্থিত রয়েছেন, সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আমি আমার চ্যানেলের উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।